জিভে জল এনে দেওয়ার মতো একটি ফল তেঁতুল। তবে এই ফল খাওয়া নিয়ে নানা নেতিবাচক ধারণা প্রচলিত রয়েছে। অনেকেই বলেন তেঁতুল খেলে শরীরের রক্ত পানি হয়ে যায়, কিন্তু এই ধারণা আসলে কতটা সত্য, এ নিয়ে বিস্তারিত থাকছে সানজিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
পুষ্টিবিদদের মতে তেঁতুলের অ্যান্টিকোয়াগুলেন্ট এবং অ্যান্টিপ্লেটলেট ফাংশন আছে, যার ফলে এটি ব্লাড থিনার হিসেবে কাজ করতে পারে, অর্থাৎ রক্তের ঘনত্ব কমিয়ে দিতে পারে। কিন্তু রক্তের ঘনত্ব কমিয়ে দেয়া আর রক্ত পানি করে ফেলার বিষয়টি এক নয়। রক্তের পিএইচের মান কমে পানির পিএইচ মানের সমান হলে রক্ত পানির মতো হয়ে যেতে পারে। তবে রক্তের পিএইচ সহজেই কমে আসার আশঙ্কা খুবই কম, কারণ রক্তের বাফার সিস্টেম রক্তের পিএইচ মান স্বাভাবিক রাখতে কাজ করে। তাই শরীর মারাত্মকভাবে রোগাক্রান্ত না হলে রক্তের পিএইচ মানের তারতম্য ঘটার ঝুঁকি কম। তাই তেঁতুল খেলে রক্ত পানি হবে এ ধারণা একদমই ঠিক নয়। বরং বিভিন্ন ফাইটোকেমিক্যাল থাকার কারণে তেঁতুল শরীরের রক্তের গ্লুকোজ কমাতে ভূমিকা রাখে। ডায়াবেটিস রোগীদের রক্তে গ্লুকোজের পরিমাণ অত্যাধিক পরিমাণে বেড়ে যাওয়া প্রতিরোধ করতে সাহায্য করে। শরীরের হৃদরোগ, ক্যান্সার ও ডায়াবেটিসের মতো রোগ প্রতিরোধ করার ক্ষমতাও রাখে তেঁতুল। তাই তেঁতুল খেলে রক্ত পানি হয়ে যায় এমন ধারণা কুসংস্কার মাত্র। Sanjida Aziz, Bijoy T V, news desk.